শুরু হয়েছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের আনুষ্ঠানিক ভোটগ্রহণ। দর্শক, আমরা এই মুহূর্তে আছি ঢাকা-১১ আসনের আওতাভুক্ত একেএম রহমতুল্লাহ কলেজ ভোট কেন্দ্রে। দর্শক, যেমনটি আপনারা জানেন যে জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক এবং ১১ দলীয় জোট মনোনীত ঢাকা-১১ আসনের প্রার্থী নাহিদ ইসলাম কিছুক্ষণ পূর্বেই এই কেন্দ্রে তার ভোট প্রয়োগ করেছেন এবং ভোট প্রয়োগ শেষে তিনি জানিয়েছেন যে তিনি তাদের যে ১১ দলীয় জোট, তাদের জোটের একটি জয়ের একটি বিপুল পরিমাণ সম্ভাবনা তিনি লক্ষ্য করতে পারছেন এবং পাশাপাশি তিনি এও জানিয়েছেন যে জয় পরাজয় আসলে মূল লক্ষ্য নয়, ভোটারদের যে বিপুল পরিমাণে উপস্থিতি এবং অংশগ্রহণমূলক একটি সুষ্ঠু নির্বাচন সম্পন্ন করায় এটি বাংলাদেশের জন্য একটি অর্জন বলে তিনি মনে করেন। পাশাপাশি আমরা যদি একটু দেখানোর চেষ্টা করি দর্শক, এখানকার ভোটারদের যেই উপস্থিতি আমরা লক্ষ্য করতে পারছি, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানকার বিপুল পরিমাণে নারী ভোটার কিন্তু উপস্থিত রয়েছেন। পাশাপাশি একটু যদি দেখানোর চেষ্টা করি, নারী ভোটারদের যে লাইন সেটি কিন্তু আসলে দ্বিতীয় তলা থেকে শুরু হয়ে প্রথম তলা পেরিয়ে একদম কলেজের যে মাঠ সেখান পর্যন্ত পৌঁছে গেছে। দর্শক, এখানকার উপস্থিত ভোটাররা যেমনটি জানিয়েছেন যে দীর্ঘদিন পরে আসলে একটি সুষ্ঠু এবং অংশগ্রহণমূলক ভোট তারা প্রত্যাশা করছেন এবং একটি দীর্ঘদিন পরে অনুষ্ঠিত হওয়ায় এই ভোটকে এবং যেই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন এবং গণভোটকে ঘিরে এখানকার ভোটারদের মধ্যে ব্যাপক পরিমাণে উৎসাহ উদ্দীপনা আমরা লক্ষ্য করতে পারছি। দর্শক, পাশাপাশি যদি আপনার একটু জানিয়ে রাখি যে এখানকার যেই কেন্দ্র রয়েছে, আমরা দেখতে পাচ্ছি এখানকার ভোট কেন্দ্রে স্থানীয় ভোটারদের উৎসাহ উদ্দীপনার সাথে আসলে ভোটাররা এখানকার ভোট প্রদান করতে আসছেন। যদি পাশাপাশি একটু জানিয়ে রাখি, ঢাকা-১১ আসনের মোট ভোটার রয়েছেন ৪,৩৯,০৭৮ জন। এর মধ্যে পুরুষ ভোটার ২,২২,৮৭৭ এবং নারী ভোটার রয়েছেন ২,১৬,১৯৮ জন। পাশাপাশি তৃতীয় লিঙ্গের ভোটার রয়েছে ৩ জন। এটি মূলত ঢাকা-১১ আসন, যেটি কিনা বাংলাদেশ জাতীয় সংসদের ১৯৪ নং আসন এবং ঢাকা শহরের বাড্ডা এবং আশেপাশের এলাকা নিয়ে এই আসনটি গঠিত। দর্শক, যেমনটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম, আসলে এখানকার ভোটারদের যে ব্যাপক পরিমাণে সাড়া আমরা লক্ষ্য করতে পারছি। সকাল থেকেই কিন্তু এই আসনের ভোটাররা এই কেন্দ্রে যারা ভোট প্রদান করবেন তারা সকাল থেকেই ভোট গ্রহণ শুরু হওয়ার অনেক পূর্বে থেকেই তারা কিন্তু লাইনে এসে দাঁড়িয়েছেন। আমরা দেখতে পাচ্ছি সকাল ৭টা ৩০ মিনিটে এখানকার ভোট গ্রহণ আনুষ্ঠানিকভাবে শুরু হয়েছে। তখন থেকেই উৎসাহ উদ্দীপনা এবং আনন্দের সাথে এখানকার ভোটাররা ভোটে অংশগ্রহণ করছেন এবং তাদের যে গণতান্ত্রিক অধিকার সেটি তারা প্রয়োগ করছেন। এবং ভোটারদের সাথে কথা বলে আমরা যেমনটি জানতে পেরেছি যে আসলে তারা তাদের পছন্দের প্রার্থীকে ভোট দিচ্ছেন এবং তাদের পছন্দের প্রার্থী জয়ী হয়ে আসবেন বলে তারা প্রত্যাশা করছেন। এবং যেমনটি জানিয়েছেন যে এখানকার আইনশৃঙ্খলা পরিস্থিতি আসলে সার্বিকভাবে সুষ্ঠু রয়েছে। আমরা বিপুল পরিমাণে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর উপস্থিতি এখানে লক্ষ্য করতে পারছি। আশেপাশে যেমনটি দেখতে পেয়েছি যে এখানকার ভোট কেন্দ্রের নিরাপত্তায় পুলিশ, আনসার এবং সেনাবাহিনী সহ এখানকার যে স্থানীয় ম্যাজিস্ট্রেটের মাধ্যমে যে মোবাইল কোর্ট পরিচালনা করা হচ্ছে সেটির টহল আমরা লক্ষ্য করতে পেরেছি। সেই সুবাদে এখানকার যে আইন শৃঙ্খলা পরিস্থিতি সেটি এখন পর্যন্ত স্বাভাবিক রয়েছে এবং এখানকার স্থানীয় বাসিন্দারা প্রত্যাশা করছেন যে তারা স্বাভাবিক এবং একটি সুষ্ঠু পরিবেশে তাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারবেন। দর্শক, এই ছিল ঢাকা-১১ আসনের একেএম রহমতুল্লাহ কলেজ ভোট কেন্দ্র থেকে সর্বশেষ পরিস্থিতি। সময়ের কণ্ঠস্বরের সাথে থাকার জন্য ধন্যবাদ।